শুভেখা ভোলা আগর সাম কো ঘর লাউটে তুই ভোলা নাহি বলদা বাংলা হচ্ছে সকালে যে তার বাসাটা ভুলে গেছে নিখোঁজ হয়ে গেছে আসতে পারতেছে না তাকে নিখোঁজ বলো না সন্ধ্যার সময় যদি সে বাসে চলে আসে তাহলে তুমিকে নিখোঁজ বলো না সে তো বাসেই চলে আসছে আপনাদের ভুল বুঝি দূর হয়ে আপনারা ঘরে চলে ঘরে ঘরের সন্তান ঘরে আসছে জোরে একটা হাততাল সাথে না থাকতেন তাহলে হয়তো হয়তো এত বড় বিজয় আমাদের সম্ভব হতো না আমি আর একশো আমি আশা করি যা আপনি প্রেসিডেন্ট ছিলেন একশো তিনজন আপনি রান্না আজকে থেকে আপনার এটা আপনারা এখন ছয়শো পাঁচশো চল্লিশ জন মধ্যে রাইট একশো তিনজন কি আজকে থেকে বিলুপ্ত একশো তিনজন বিলুপ্ত আপনাদের একটাই সমিতি একটাই সেটা বাংলাদেশ চলচ্চিত্র শিল্প সমিতি আপনাদের সমিতি এবং আপনাদের সুখ দুঃখ ভালোবাসা সবার সাথে আমরা জড়িত থাকবো এবং আমাদেরকেও আপনারা সহযোগিতা করবেন আজকে থেকে হিন্দিতে একটা কথা আমি বলে আমাদের ক্যাবিনেটে একটা কথা ছিল যে আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে আর আপনারা আমাদের এই সবাই ওই যে পাঁচশো সত্তর জন এরা আমরা সবাই আপনারা সবাই প্রেসিডেন্ট আপনার সবাই সেক্রেটারি যখন আর কেবল সভা পরিচালিত হবে তখন আমরা সভা সাধারণ সম্পদ আমরা সবাই এক আমাদের মধ্যে ক্লাসিফিকেশান নাই আমাদের মধ্যে গ্রেড নাই আমাদের সবাই এক গ্রেড আমরা শুভ দুপুরই বলি শুভ দুপুর আজকে মানে জয়লাভ যা করেছিলাম এটা একটা কিঞ্চিত মনের মধ্যে একটা ব্যথা ছিল জয়লাভ অনেক বড় জয়লাভ হয়েছে আমাদের আপনারা আপনাদের জন্য আমার উনি সংগঠন আমাদের চলচ্চিত্র পরিবার আমার সামনে যারা আছেন সাংবাদিক ভাই বোনরা সবাই আমাদের সবাই যদি সহযোগিতা না করতেন তাহলে এইরকম একটা ক্যাবিনেটে এই আমরা মানে কী বলব নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা সাকসেস যে আমাদের দু তিনজন আসে বা নাইনটি ফাইভ পার্সেন্ট সাকসেস তার মানে এটা কি আমরা স্টারের উপরে মার্ক পেয়েছি তো এই জন্য গর্বিত এবং সম্মানিত আমরা ওই যে কিঞ্চিত বললাম না বুকের মধ্যে কিঞ্চিত একটা দুঃখ ছিল একটু হার্ট বিট ছিল কি শুধুমাত্র এই একটা মানে ভুল বোঝাবুঝির জন্য যে এই একশো চারজন বা একশো জন যে কত হোয়াট এভার মানে নাম্বার অফ পিপল যে যারা বাদ পড়েছিলেন যা যেই কারণেই বাদ করেছিলেন তারা সেটা দুঃখজনক অধ্যায় সেটা যেহেতু চলে গেছে সে নিয়ে আমরা কথা বলবো না বরাবরই এটা বিরুদ্ধে ছিলাম আমি তারা জেনেছেন তারা বুঝেছেন যে বরাবরইটা আমি তাদের বিরুদ্ধে ছিলাম এবং আমরা এটাকে যখন দেখলাম যে ইনশাল্লাহ এবং আমরা চেষ্টা করি আমি যখন প্রেসিডেন্ট ছিলাম দিব্য সাহেবও চেষ্টা করেছিল কিন্তু কিছু লোকের জন্য আমরা এটা করতে পারিনি অনেক আগে থেকে চেষ্টা ছিল যাই হোক এইবার তারা হয়েছেন এবং আমি ইস্তেহার করে দিয়েছিলাম আমার ইস্তেহারে দুই নম্বর পয়েন্টটা ছিল যে যারা একশো চার হোক বা একশো চোদ্দো হোক বা একশো চল্লিশ জন হোক যারা ওয়ান্স আ মেম্বার লাইফ টাইম মেম্বার একবার যারা মেম্বার হয়েছেন তারা একমাত্র কোনো ক্রাইম সরকারি কোনো ক্রাইম না করলে তারা আজীবন মেম্বার এই থাকবেন আমরা বলেছি এক কথা এবং তারা আমাদেরকে ফুল দিতে এসছেন তারা আমি আমি তিনটা আউটডোর করেছি তারা আমি বললাম যে আমার ক্যাবিনেটকে দিয়ে আসো ভাই আসে ভাইকে দিয়ে আসো ওনারা বললেন না একসাথে দেবো প্রেসিডেন্ট সেক্রেটারি একসাথে চাই তো আপনাদের কাছে কৃতজ্ঞতা আপনার কাছে ভালোবাসা এবং আপনারা যদি আমরা আপনাদের ভাই আমরা আপনাদের বোন আমরা আপনাদের ক্যাবিনেট ক্যাবিনেট আপনার আমি বলেছিলাম আমাদের দেখি সভাপতি না আমরা কোন সভাপতি না আমাদের এখানে এখানে দিলার আপাকে দিয়ে দেন ভাই দিলার আপাকে দিলার আমরা এখানে বলেছিলাম যে আমরা সবাই রাজা আমাদের ক্যাবিনেটের প্রেসিডেন্ট না দেখেন উনি আমার দিক থেকে উনি ভাই আমার দিক থেকে সব দিক থেকে সংসম্পূর্ণ উনি আর তুই প্রেসিডেন্ট করবে আমাদের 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 এই প্যানেলটার মধ্যে সবচেয়ে বড় সৌন্দর্য জানেন হায়েস্ট ভোট পেয়েছিল রত্না আমাদের ভালো দিকগুলো বলে দেয় রত্না বলেছে হায়েস্ট ভোট আমার দরকার নেই সিনিয়রকে যে সিনিয়র সুচরিতা আপনার নাম আগে দেন তারপরকে তারপরে রাজ কাকা তারপরে লাইক ওই রকম ওইভাবে কেউ বলি না আমাদের নিয়ম ছিল আগে নিয়ম যেন যে হাইস বোর্ড পাবেন না এই যে আমার বামপাশী বসা সিনিয়র ভাইস প্রেসিডেন্ট নাম বলেছে নো রুবেল ভাই আমার স্বপ্ন দোষটা রুবেল ভাই সাহেব আগে দেন তা আমাদের টিমটা হচ্ছে এরকম একটা টিম আমাদের প্যানেলটা যেরকম আমি ওকে প্রথম দিন কোনো পরিষদ না কোনো অন্য পরিষদ তুই একুশজনের পুরুষ এই পরিষদ তোর পরিষ এই ছাদ তোর ছাদ আমরা তোর এবং আমি ওকে দুইটা তিনটা জায়গা ওকে বানিয়েছি কারণ আমি জানি ও এখনই যুদ্ধে যাওয়ার সময় ওদের আমরা তো অপারেট করবো যুদ্ধ কিন্তু যুদ্ধে যাবে ওরা তাই না ওরা সাজাবে তো ওইরকম করে বলি আমাদের মধ্যে দ্বিধা নেই আমাদের মধ্যে কোনো সংকোচ নেই আমরা আমরা ভাবতেও পারিনি যে আবার এই আয়োজনটা কারা করলো যেভাবেই হোক অত সুন্দর আয়োজন হয়ে গেল আমাদের দুজনকে বারোটার সময় তার আসছে সাড়ে বারোটা থেকে তো ওয়েট করলো কারণ আমাদের আজকে আবার একটা জরুরি মিটিং আছে চারটায় তো আমাদের বেসিক্যালি ওনারা আসছিলেন দুপুরে আমরা তারপরে সবাই মিলে ইনশাল্লাহ ডাল ভাত খেয়ে যে আমরা সবাই একত্রিত হলাম একত্রিত হলাম আশা করি আজকে একত্রিত আমাদেরকে এই আমাদের যতদিন মেয়াদকাল আছে আমাদের একত্রিত রাখবে এবং আপনারা আমাদের সাথে থাকবেন আমরা আপনাদের সাথে আছি আমি আপনাদেরকে এবং আমি আপনাদেরকে বলে যেতে চাই শুধু আপনারা সাধারণ সম্পাদক বলে গেলেন যারা একশো চারজন না যারা যে কোনোভাবে যারা যারা মেম্বার ছিলেন যারা একবার কাট পেয়েছিলেন যারা মেম্বার ছিলেন আমাদেরকে জানাবেন পেছন থেকে যে নিয়ম আছে বেতনটা দিয়ে আসবেন আমরা তাদেরকে সাইন করে দেবো তারা সবাই মেম্বার এবং কেউ যদি বাদ পড়ে থাকে যা মেম্বার ছিলেন আপনারা তাদেরকে জানিয়ে দিবেন এবং যারা ওটা আমাদের ইয়েতে বলে দিয়েছি আমি তাদেরকে যে এক সপ্তাহের মধ্যে আপনারা কার্ড জমা দিয়ে দিবেন নতুন কার্ড যাবে ইনশাআল্লাহ নতুন কার্ড থেকে তারাও যারা বাদ করেছে তারা নতুন কার্ড পাবে আপনারা তো আপনারা তো ইয়েতেই আছেন কমিটিতেই আছেন যারা নতুন করে তাদেরকে সবাইকে আমরা জানিয়ে দেবো আমাদের ইয়ের মাধ্যমে আমাদের প্রচার সম্পাদক জানিয়ে দেবে কারা কারা বাকি আছে আমরা সময় দিব যারা কোনোভাবে বাদ পড়ে থাকেন তারা সব আমরা এক আমরা সব ভাই এক আর আমাদের আমি বলে আমাদের ক্যাবিনেটে একটা কথা ছিল যে আমরা সবাই রাজা আমাদের এই রাজা রাজত্বে আর আপনারা আমাদের এই সবাই ওই যে পাঁচশো সত্তর জন এরা আমরা সবাই আপনারা সবাই প্রেসিডেন্ট আপনার সবাই সেক্রেটারি যখন আর কেবল সভা পরিচালিত হবে তখন আমরা সভা সাধারণ সম্পাদক আমরা সবাই এক আমাদের মধ্যে ক্লাসিফিকেশান নাই আমাদের মধ্যে গ্রেড নাই আমাদের সবাই এক গ্রেড আমরা সবাই শিল্পী আমরা সবাই ভাই ভাই ঠিক আছে শুধু আপনাদের সহযোগিতা চাই আর কোনো ঘটনা নিয়ে কথা বলতে পারবো না এই কারণে যে আমাদের মিটিং আছে আপনারা যেটা জানতে চাচ্ছেন সেটা মিটিং এর পরে কি সিদ্ধান্ত হয় আমরা সেটা আপনাদের মিটিং এর পরে বলতে পারবো